আমার বড় যা দেখি পুকুরে যে মাছ ছাড়তে গিয়ে পড়েই গেছে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। রুই আর বাটা মাছই বেশি ছিল। তো ছেলেকে নিয়ে স্কুলে যাওয়ার পথে দেখি ভাবিরা মাছ ছেড়ে দিচ্ছিল পুকুরে। তো স্কুলে দিয়ে আসার পরে হচ্ছে হঠাৎ করে আজকে একটু বৃষ্টি কিন্তু আসছিল। তো কয়েকটা ছেলেকে গাছে উঠে কিছু আম পেড়ে নিলাম। আজকে আমার শাশুড়ি আম্মা হচ্ছে মেয়ের বাড়িতে যাওয়ার কথা, তো ভাবলাম কিছু আম পাঠিয়ে দেওয়া যাবে আর কিছু আম আমাদের জন্য রেখে দেবো। কিন্তু আমগুলো হচ্ছে পাড়াতে গিয়ে আর কি অনেকাংশে উপর থেকে তো ফেটে গিয়েছে। আর এদিক দিয়ে হচ্ছে তো আমি শাক ভাজি করতেছিলাম, পাট শাক ভাজি, তার সঙ্গে হচ্ছে একটু গরু মাংস রান্না করবে। মেহমানরা যেহেতু আজকে চলে যাবে, এর সঙ্গে অনেকদিন ধরে আমার শাশুড়ি আম্মা হচ্ছে মেয়ের বাসায় যেতে চায়, কিন্তু এরকম সময় সুযোগ হয়ে ওঠে না। তাই ভাবলাম হচ্ছে আজকে যেহেতু ওনার ছোটো যা আসছে কুড়িগ্রাম ভুরুঙ্গামারী থেকে, আর ওনার দেবর আর আমার বড় মা শাশুড়িকেও সাথ করে সবাইকে মিলে একসঙ্গে হচ্ছে আজকে পাঠিয়ে দিলাম। আমার শাশুড়ি কিন্তু একা একা কোথাও যেতে চায় না, ওনার আর কি ভালো লাগে না, একটু সঙ্গী সাথীর দরকার আছে, ওরকম কাছাকাছি বয়সী হলে আর কি ভালো হয়। আর আমার শাশুড়ি আম্মা হচ্ছে একটু রিজার্ভ টাইপের আর কি, মানুষের সঙ্গে হচ্ছে একটু কম কথা বলে, বাট শ্রোতা হিসাবে অনেক ভালো, মানুষের গল্প শুনতে অনেক ভালোবাসে। তো এই দিক দিয়ে হচ্ছে আমার ডালটাও হয়ে গেল। মসুর ডালের সঙ্গে পাট শাক ভাজি, আলু ভর্তা খেতে কে কে পছন্দ করেন অবশ্যই অবশ্যই একটু কমেন্টসে জানাবেন, আমার কাছে অনেক অনেক ভালো লাগে। তো আমার শ্বশুরবাড়িতে কিন্তু হচ্ছে মানে প্রায়ই মেহমান থাকেই কেউ না কেউ, তাই হচ্ছে ডাল ছাড়া কিন্তু আমার চলে না। আর আমার বাচ্চারাও পছন্দ করে ডাল। তো কিছুদিন আগেও আমার শাশুড়ি আমার যেতে চেয়েছিল আর কি হচ্ছে মানে আমার ননাসের বাসায়, তো একটা কারণবশত আর কি যেতে পারেনি। তো এটা নিয়ে হচ্ছে আর কি ওনার মেয়েদের একটু মন খারাপ যে মাকে এতবার ডাকি তারপরও কেন আসে না। তো আজকে হঠাৎ করে কিন্তু আমার শাশুড়ি আম্মা আর কি রেডি হয়ে গেছে একবার বলাতেই। আমার বড় ননাস এবং আমার ছোট ননদ নীলফামারীতেই হচ্ছে ওরা থাকে, আর সেখানেই হচ্ছে কিন্তু আমার বাবার বাড়ি। তো আমার বাবাও হচ্ছে আমার আর কি চাচা শ্বশুরকে বারবার ফোন করে দাওয়াত করতেছিল। আমার চাচা শ্বশুরের সঙ্গে আমার বাবার আবার খুব খাতির, তো এই সুযোগেই আর কি আমার শাশুড়ি আমার যাওয়া।
বের হবার ধরে কি করেছেন ব্যাগ ধরিয়ে?
আরে গরম রে, গরম রে, শ্বশুর এমনি কাপড় নেছে রে, থাকবে যাইবেন ভাতি দিলে হবে দুই একদিন থাকবে, তা দুইটা ব্যাগ নেছে, গরম নয় দিনটা ভালো করে ধরতো, একটা ব্যাগ করে দেই।
ওই তাই ওই একটা ব্যাগ করে দিতেছেন যে এরকমই তো বউ থাকা দরকার। বউ ব্যাগ গোছে দিবে আগে আগে, দেখ শ্বশুরি ব্যাগ গোছবার পায় না, বয়স হইছে।
যন্ত্রণা ইনতে ধর তিনটে প্লাস
জ্যাঠাই কাঁঠাল সিদ্ধ করিয়ে নিয়ে আসছে রে আমাদের জন্য, কিন্তু আমার শাশুড়ি আজকে নাই, চলে গেছে, তাই বাসি খাইবে।
তা কোন দিন আসবি লাই?
আমি আলা দেব।
বেশি খাওয়া যাবে না, গরম করে দিবে, তেল দিয়ে, তেল তো হবি।
আচ্ছা আচ্ছা,
আমার তো খাই, আমারও তো ডায়াবেটিস
গরম না বালে গরম গরম মজা।
পুরি আছে।
মাসি চাল ঝাড়তেছে, আর সাথে হচ্ছে তো আমি ঢেঁড়স ভাজি করব, আর এদিক দিয়ে হচ্ছে আমি কাঁঠাল সিদ্ধ খাচ্ছি।
হালিমাসি চাল ঝাড়া শেষ করে এই তো খেতে বসলো। কাঁঠাল সিদ্ধ কিন্তু ওনার অনেক পছন্দের। এদিক দিয়ে হচ্ছে আমি ভাত বসিয়ে দিয়ে ভেন্ডিগুলো কেটে নিচ্ছিলাম। দিনের তরকারি সব কিছুই রয়ে গেছে, তাই রাতে শুধু হচ্ছে আমি ভেন্ডি ভাজি করব। কে কে খেতে পছন্দ করেন এই ভেন্ডি ভাজি অবশ্যই অবশ্যই একটু কমেন্টসে জানাবেন। আর আমি এদিকে রান্না বসিয়েছি, আর আমার মেয়ে কিন্তু বারবার ওর দাদির খোঁজ করতেছিল, দাদি কখন আসবে কখন আসবে, অনেকদিন ধরে আসলে কোথাও যায় না। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, শুভরাত্রি।